যখন আপনি আল্লাহর হয়ে যাবেন না, আপনার যদি কোনো কারণে মন খারাপও হয়, আল্লাহ আপনার মন ভালো করে দিবেন ইনশাআল্লাহ। দেখবেন যে কোনো একটা ব্যবহারে বা কিছুটা আপনার মন খারাপ হয়েছে, আল্লাহ আপনাকে এমন একটা সম্মান মর্যাদা দিয়ে দিবেন যে আপনার মন ভালো হয়ে গেছে। আল্লাহ আপনার হয়ে যাবে ইনশাআল্লাহ। মানে ঘুমের মধ্যেও আল্লাহ আপনাকে হেল্প করবেন ইনশাআল্লাহ। তো আমরা সবাই আল্লাহর হয়ে যাওয়ার চেষ্টা করি। আমিন আমিন। এরপরে এরপরে যেটা হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে গেলেন। কোথায়? এই তায়েফের ঘটনা আমি নিজে গিয়েছি ভাই, ওই প্রত্যেকটা জায়গা আমরা ভিজিট করেছি যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করা হয়েছে। সুবহানাল্লাহ, ওখানে গেলে আপনি চোখের পানি ধরে রাখতে পারবেন না। যেই আঙ্গুর বাগানে বসে তিনি আঙ্গুর খেয়েছেন, মাজলুমের সেই দুর্বলের দোয়া করেছেন, ওই বাগান এখনো আছে, ওই রাস্তা এখনো আছে। ওখানে তিনজন বড় বড় গোত্র নেতা ছিল, আব্দে ইয়ালাইল, আব্দে মাসউদ আর হাবিব বিন আমর, তিনজন বড় বড় ভাই ছিল। তারা তো ইসলাম কবুল করেই নাই, বরং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছোকরাদেরকে লেলিয়ে দিয়ে রক্তাক্ত করে তার রক্ত দিয়ে তার জুতা আটকে গিয়েছিল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কি এমনভাবে তারা রক্তাক্ত করেছিল যে পুরা মাথা ফেটে রক্ত বের হয়ে জুতাটা আটকে গেছে রক্ত দিয়ে। ভাবা যায়? তায়েফে যদি কখনো যান আপনারা নিজেরা বুঝতে পারবেন, এটা পুরো পাহাড়ি এলাকা এবং আমাদের এই পাহাড়গুলোর মতো না। এই পাহাড়ের নিচ থেকে উপরটা হচ্ছে চল্লিশ কিলোমিটার। এই জায়গাটা নবীজি গিয়েছেন জুন জুলাই মাসে, প্রচন্ড গরমের মধ্যে পায়ে হেঁটে। শুধু আমি তো গাড়িতে আসছি, উনি পায়ে হেঁটে গিয়েছেন, পায়ে হেঁটে গিয়েছেন একজনকে সাথে নিয়ে, যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহু। কি উদ্দেশ্যে? শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য, তাদেরকে দাওয়াত দেওয়ার জন্য। তারা দাওয়াত কবুল করেই নাই, রক্তাক্ত করে পাঠিয়ে দিয়েছে। তাহলে আমরা দাওয়াতের খুব ইনস্ট্যান্ট ফলাফল কেন চাই ভাই? আমরা কেন এত তড়িৎ গতিতে ফলাফল আশা করি? সবর করতে হয়, এখানে অনেক সংগ্রাম আছে, ত্যাগের ব্যাপার আছে, তারপরে ফলাফল আসবে ইনশাআল্লাহ। কথা ঠিক না ভুল? এটা আপনাকে সিরাত থেকে বোঝাচ্ছি আমি। এই সময় কিন্তু কোনো সাহাবী চিন্তা করেন নাই যে এই দুই বছর পরে আমরা আবার মদিনা ফিরে পাবো, মদিনায় পাবো। এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় ফিরে, মক্কায় ফিরে আসছেন। নাখলা উপত্যকায় তিনি দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করছেন। আর এই কোরআন তেলাওয়াত শুনলে একদল জিন, একদল মানুষ ইসলাম কবুল করলো না, জিনরা শুনে ইসলাম কবুল করে ফেললো। সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ রাব্বুল আলামিনের কি মানে আসলে নকশাটা কেমন, আল্লাহু আকবার। এই জিনরা আবার তাদের সম্প্রদায়ে গিয়ে ইসলাম প্রচার করলো। সূরা জিন পড়েন, সূরা আহকাফ পড়েন, সব আছে গা। তারপরে নবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় ঢুকলেন। ঢোকা ঢোকাটাও টাফ ছিল, তারপরেও ঢুকেছেন তিনি বনু আদি গোত্রের সহযোগিতায়। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের মৌসুমে দাওয়াত দিচ্ছেন। এই জায়গা থেকে ইসলামের পাল্লাটা ঘুরে গেল। এইটা হচ্ছে আমার আলোচনার শেষ পয়েন্ট। এই জায়গা থেকে ইসলামের পাল্লাটা ঘুরে গেল এবং আমরা আর দুর্বল থাকলাম না, শুধু শক্তিশালী না, এত শক্তিশালী হলাম যে পুরো বিশ্ব আমাদের করতলগত হয়ে গেল। সুবহান।
তিনি হজের মৌসুমে দাওয়াতের কাজ করছেন। ওই সময় হজ উমরা ছিল আর কি বিকৃত। তো ছয়জন যুবক ভাই, যুবক ভাইরা শুনেন, ছয়জন ইয়াং তরুণ যুবক, কয়জন? কুইজ কিন্তু আছে সামনে, মনে রাখেন এগুলা। ছয়জন ইয়াং তরুণ যুবক ইয়াসরিব থেকে আসলেন মক্কায়। ইয়াসরিব কিসের নাম? মদিনার নাম। ছয়জনের লিডারের নাম হচ্ছে আসআদ বিন জুরারা। কি নাম? রাদিয়াল্লাহু আনহু। তিনি আসলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে দাওয়াত দিলেন, কোরআন শোনালেন। এই সাহাবী তরুণ, এত বুদ্ধিদীপ্ত সাহাবী, তিনি এত ইন্টেলেকচুয়াল ছিলেন। ভাইয়া ভালো করে শুনেন, আমাদেরকে কত বুদ্ধিদীপ্ত হতে হবে। তিনি আগেই মদিনার ইহুদিদের কাছে শুনেছিলেন কোন এক সময় যে শেষ জামানায় একজন নবী আসবেন যার নাম হবে আহমদ। কি নাম হবে? এবং উচ্চ বংশ থেকে আসবে, উচ্চ বংশ থেকে। তার চরিত্র, চরিত্রের ব্যাপারে সবাই সার্টিফিকেট দিবে, তার চরিত্র একদম পবিত্র। তো এই সাহাবী এটা শুনেছেন আগেই, কারণ মদিনায় তখন ছিল বনু কোরাইজা, বনু কাইনুকা, বনু নাজির, এই তিনটা গোত্র তারা সেখানে কিন্তু আগে থেকেই ছিল। এখানেও প্রশ্ন আছে, তারা আগে থেকে ওখানে কি করছিল? তার আগে থেকে সেখানে শেষ নবীর অপেক্ষাই করছে। কথা বুঝতে পারছেন? ঠিক যেমন এখন তারা সব জায়গা বাদ দিয়ে ওই ইসরায়েলে, প্যালেস্টাইনে কি করে, বাইতুল মুকাদ্দাসে কি করে, তারা ওদের তথাকথিত মাসিহের অপেক্ষা করতেছে। ঠিক যেমন মদিনায় তারা অপেক্ষা করছিল শেষ নবী, ওই রকম তারা এখন প্যালেস্টাইন অপেক্ষা করতেছে কা? তাদের তথাকথিত মাসিহ বা ত্রাণকর্তার, যাকে আমরা আমাদের ভাষায় বলি মাসিহুদ দাজ্জাল। বুঝতে পারছেন সবকিছুর লিঙ্কটা কোথায়? তাই এখন এই ছয়জন সাহাবী যখন এটা জানতেন যে হ্যাঁ একজন নবী আসবেন, শোনা মাত্রই কাল বিলম্ব না করে ইসলাম কবুল করে ফেলবে। হক পেয়ে গেলে আর কাল বিলম্ব করা যাবে না, চলে আসতো। ঠিক আছে, এগুলো শিক্ষা। তারপরে তারা চলে গিয়ে পরের বছর আরো ছয়জনকে নিয়ে আসলেন, মোট বারো জন হলো। আস্তে আস্তে দেখেন আমাদের দিকে পাল্লা ঘুরতেছে। এই বারো জন এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রিকোয়েস্ট করলেন যে আপনার সাহাবীদের মধ্যে একজনকে পাঠায় দেন যিনি আমাদেরকে মদিনায় দিন শেখাবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন তখন আবু বকর, উমর, উসমান, আলী সব সাহাবী ছিলেন। তিনি পাঠালেন এমন একজন সাহাবীকে যাকে ধনীর দুলাল বলা হতো। ইসলাম কবুল করার পরে সব ছেড়ে দিয়েছে। সুবহান। মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু, ঈর্ষণীয় জীবন, ঈর্ষণীয় জীবন, মানে সুবহানাল্লাহ। তিনি উহুদের যুদ্ধে শাহাদাত বরণ করেছেন মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু, এটা পরে আসতেছে। তো তাকে পাঠিয়ে দেওয়া হলো। এই যে মদিনায়, এখন আপনি মদিনায় যান, লাখ লাখ মানুষ নামাজ পড়তেছে, এবং এটা মানে প্রায় চোদ্দশো বছর থেকে চলে আসতেছে, তাই না? চোদ্দশো পনেরোশো বছর থেকে এত মানুষ, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর নামাজ, কেরাত, মদিনায় গেলে মনটা ভালো হয়ে যায়, ঠিক আছে? এত সুন্দর রুহানিয়াত একটা। এই মদিনায় ইসলামের দরজাই খুলে গেল মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহুর মাধ্যমে।
আল্লাহ পাক তাকে কবুল করেছেন। দেখেন, তা আমাদেরকে যুব ভাইদের মধ্যে মুসআব বিন উমাইর বের করতে হবে, তাই না? এটা কি এখন শুধু ফেসবুক স্ক্রল করলেই হবে না আমার ইলম অর্জন করতে হবে ভাই? ওস্তাদ লাগবে না? মুরব্বী লাগবে না? পড়াশোনা করতে হবে না? পড়াশোনাটা খুব বেশি ইম্পর্টেন্ট। এর পাশে বাকি কাজগুলো আপনি সমন্বয় করে করবেন। তো তিনি দাওয়াতের কাজ করলেন মাত্র এক বছরে। কত বছর? মাত্র এক বছরের ব্যবধানে পঁচাত্তরটা পরিবার ইসলাম কবুল করেছে। এবং সেখানে সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু আনহুর মতো বড় নেতাও ছিলেন, মানে যার কথার একটা ভ্যালু আছে সমাজে, এরকম বড় বড় সাহাবীও ছিলেন। এবার তারা চলে আসলেন পরের বছর মক্কায়, এসে হাতে হাত রেখে বায়াত করলেন। কি করলেন? হ্যাঁ, আপনারা তো দিন কায়েম করতে চান, তাই না? কার হাতে বায়াত করেছেন? হ্যাঁ, মুরব্বী কি আপনার? প্রশ্ন আছে অনেক। জামা ইমারার কথা বলছি না আমরা, এখানে অনেক সুন্নাহ আছে। এখানে আমি এটা ফিকহি মাসালা যেটা যাচ্ছি না, যেটা কতটুকু কতটুকু জায়েজ না জায়েজ বা ফরজ ওয়াজিব সুন্নাত মুস্তাহাব, এটা না। দেখেন আমরা কিন্তু আমরা দাড়ি কেউ কেটে ফেলি না, ফেটি? হ্যাঁ, আমরা কি দস্তরখানা ছাড়া খাওয়া দাওয়া করি? কেউ করি না, কিন্তু মেসওয়াক সবাই করি তো। তা এখন আপনি এত এত গুরুত্বের সাথে মেসওয়াক করেন কেন? এত গুরুত্বের সাথে আপনি সুন্নাহগুলো রাখেন কেন? দস্তরখানার ব্যাপারে এত আপনি ইয়ে কেন গুরুত্ব দেন কেন? কারণ প্রত্যেকটা সুন্নাহ আপনি আমল করতে চান, তাই না? তো দেখেন কোন সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বায়াত ছাড়া দিন কবুলও করেন নাই, কোনো সারিয়াও বায়া ছাড়া হয় নাই, কোনো জিহাদও বায়া ছাড়া হয় নাই, এবং ইমারা ছাড়া রাষ্ট্র হয় নাই। তো অনেক ব্যাপার আছে, এগুলো আপনাদেরকে আস্তে আস্তে বুঝতে হবে। আমি জানি এগুলো একটু মানে টার্মগুলো একটু কঠিন, আস্তে আস্তে আপনারা এগুলো বুঝবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক আপনাদেরকে বোঝার তৌফিক দান করুন ইনশাআল্লাহ। দেখেন ওই ওই বিষয়টা না থাকলে আল্লাহকে সাক্ষী রেখে যখন সাহাবীরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে বায়াত করেছেন যে আপনি মদিনায় আসেন, আমরা যেভাবে আমাদের স্ত্রী সন্তানদেরকে নিরাপত্তা দেই আপনাকেও দিব ইনশাআল্লাহ, আপনার সাহাবীদেরকেও দিব ইনশাআল্লাহ। তারপরে নবীজি বলেছেন যে যদি তোমরা না পারো তাহলে আগেই বলে দাও, ঠিক আছে, এটা যদি না পারো আগেই বলে দাও। তারা বলেছেন যে আমরা আমাদের জান মাল দিয়ে আপনাকে এইভাবে প্রোটেকশন দিব যেভাবে আমরা আমাদের স্ত্রী সন্তানদেরকে প্রোটেকশন দিয়ে থাকি, নিরাপত্তা দিয়ে থাকি। শুধু একটা প্রশ্ন তারা করেছিলেন যে ফামা লানা ইযা ফাআলনা যালিকা ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি এই কাজটা করি, আপনাকে এইভাবে আপনি হিজরত করে আসেন, সাহাবীরা হিজরত করে আসে, তাদেরকে নিরাপত্তা দেই, তাহলে আমরা কি পাবো? আমরা নবীজি বলেছেন আল জান্নাত, তোমরা জান্নাত পাবে। তাহলে এটার উদ্দেশ্যটা বোঝেন, দুনিয়াবি কোনো স্বার্থ তাদের ছিল না, দুনিয়াবি কোনো স্বার্থ তাদের ছিল না। এবং এমনকি মক্কা বিজয়ের পরেও যখন ওই যে হুনাইনের যুদ্ধ হলো, তখন কিছু গনিমত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি দিচ্ছেন নতুন ইসলাম কবুলকারীদেরকে। আনসারী সাহাবীরা একটু চুপচাপ। তো নবীজি গিয়ে বলছেন, হ্যাঁ আমার আনসারী সাহাবীরা, তোমরা কি মন মনে কষ্ট পেয়েছো? আরে আমি তোমাদের, তোমরা আমার।
তোমরা মনে কষ্ট পাচ্ছ কেন? আমি তোমাদের, তোমরা আমার। তারপরে তাদের সব কষ্ট দূর হয়ে গেল। তো দেখেন তারা কিন্তু এই জান্নাতের তখনই ওই আয়াত নাযিল হয়েছে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। এই যে আয়াতগুলো তখন কিন্তু এগুলো শানে নজুল আছে। তো এখন এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন মদিনায়। প্রিয় ভাইরা এবার বোঝেন, এখন আমরা আর দুর্বল নাই। মদিনায় সব সাহাবীরা একসাথে চলে গেলেন, এক জায়গায় সবাই থাকলাম। তার মানে আমার একটা ভৌগোলিক জায়গা দরকার। কি দরকার? এটা আল্লাহ পাক আমাদেরকে বাংলার জমিন দিয়েছেন, ঠিক আছে? আমরা তো বাংলার জমিনে আছি, বাইরে চিন্তা করার সুযোগ আমাদের এখন হচ্ছে না। তো জায়গা দরকার আগে, তাই না? এবং সবাই একটা জায়গায় থাকতে হবে, তাই তো? তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবাই আমির মেনেছেন না? নেতা কয়জন সেখানে? তো এই জায়গায় আমাদের একটা প্রবলেম আছে। আমরা এখানে আমরা মানে সবাই মিলে একজনকে ফিক্স করতে পারছি না বা হয়ে উঠছে না। আমরা দোয়া করবো আল্লাহর কাছে, আল্লাহ পাক যেন তার মাকবুল কোনো বান্দাকে আমাদের উপরে নিয়ে আসুন, যিনি পুরো উম্মাহকে নেতৃত্ব দেবেন সব। তবে ইতিহাস থেকে একটা বিষয় পাওয়া যায় যে সবাই মিলে একটা জায়গায় না এসেও দিন বহু জায়গায় কায়েম হয়েছে, ঠিক আছে? ক্ষুদ্র ক্ষুদ্র অনেক খলিফা দিয়েও দিন কায়েম হয়েছে। জরুরি না যে সবাইকে একবার একটা প্ল্যাটফর্মে নাম লেখাইতে হবে, এটাও জরুরি না। কিন্তু একজন নেতা দরকার। কি দরকার? একজন নেতা দরকার, অনুসারী দরকার, আমাদের একটা জায়গা দরকার, একটা ইমারত দরকার এবং বায়াও দরকার আছে, ঠিক আছে? আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করে। তারপরে এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সেখানকার আমির, তাই না? রাষ্ট্রপ্রধান, নবী এবং সেখানকার নেতা এবং আমিরও, সবকিছুই তিনি। তিনি মদিনা সনদ করলেন, ওখানে ইহুদিরা ছিল, ওদের সাথে চুক্তি হলো। ধারাগুলো আপনারা পড়ে নিয়েন, আজকে সিরাতের বই না কিনে কেউ বাড়িতে যাবেন, ঠিক আছে? মার্কেটিং করে দিলাম ভাই, হাদিয়া দিয়েন। তো সিরাতের বই না কিনে বাসায় কেউ যাবেন না। তিনি মদিনা সনদের ধারাগুলো তাদের সাথে ডিল ডিল করা হলো। মুসলিমদের মধ্যে তিনি দিনী ভাই সম্পর্ক স্থাপন করলেন, একজন আনসার একজন মুহাজির, একজন আনসার একজন মুহাজির। এই দিনী ভ্রাতৃত্ব লাগবে আমাদের। আবার এই ভ্রাতৃত্বের জায়গায় আমরা দুর্বল আছে, এখানেও দুর্বল আছে। আমরা কাউকে মাথায় উঠাইতে সময় নেই না, নামাইতেও সময় নেই না। হ্যাঁ, কারো একটা ভালো গুণ দেখলে একেবারে মাথায় উঠাই ফেলাই, আবার দেখা যায় একটু কিছু দেখা যাচ্ছে একটু খারাপ নেগেটিভ, হ্যাঁ আমরা তো মনে করি সবাই ফেরেশতা হবে আর কি, ঠিক আছে? তখন আবার একদম আছাড় দিয়ে মাটিতে ফেলে দিই। এটা সুন্নাত না সিরাতের, ঠিক আছে? দেখেন হাতিব বিন আবি বালতা রাদিয়াল্লাহু আনহু তিনি পত্র নিয়ে গিয়েছিলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তিরস্কার করেন নাই। পত্র নিয়ে আগে অগ্রিম খবর দেওয়াটা কিন্তু একটা অপরাধী ছিল তখন, কিন্তু অনেক সাহাবী এর প্রতিবাদ করছিলেন কড়া ভাষায়। নবীজি বললেন না, ওকে ছেড়ে দাও, সে বদরি সাহাবী, সে বদরের যুদ্ধ করেছে। আর তোমরা কি জানো না যে বদরের যুদ্ধ করেছে তার সব গুনাহ মাফ করে দিয়েছেন আল্লাহ পাক।
আমাদেরকে বুঝতে হবে যে আমরা একটু দিনই রুহামা উবাইনাহুম, আমাদের মধ্যে রহম দিল পয়দা করতে হবে ভাই। এত কনজাস্টেড চিন্তা চেতনা করলে হবে না। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এখন আসেন শেষ অংশটা। এবার যে রাষ্ট্র পেয়ে গেলাম, নেতা পেলাম, ইমারা জেমারা সব পেলাম, এখন ইসলাম কিন্তু শুধু দাওয়াত দিচ্ছে না। এখন কিন্তু ইসলাম মানে মুসলিমরা শুধু দাওয়াতের মেহনত করছে না, এখন শুরু হলো সারিয়া অভিযান। কি অভিযান? বদর প্রথম যুদ্ধ না, বদরের আগেও বেশ কয়েকটা সারিয়া হয়েছে। সারিয়া সাইফিল বাহার, সারিয়া রাগেব, এরকম অনেক সারিয়া হয়েছে। সারিয়া মানে কি? যেই সামরিক অভিযানে আমাদের নবীজি নিজে যান নাই, কোনো সাহাবীকে পাঠিয়েছে। তাহলে এখন শুধু দাওয়াত চলতেছে না, জিহাদও চলতেছে। এখানে দাওয়াত জিহাদ একসাথে একে অন্যের পরিপূরক, একজন একটা থেকে একটা আলাদা। কথা কি বুঝাতে পারতেছে? তো এখন সারিয়া শুরু হয়ে গেল। সারিয়া হতে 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 এক পর্যায়ে আবু সুফিয়ানের কাফেলাকে নিয়ে কেন্দ্র করে বদরের ব্যাটেল যুদ্ধ হয়। এই বদরটাকে আমরা বলি গাজওয়া। কি বলি? গাজওয়া। এটা কিন্তু আকস্মিক হয়ে গেছে আর, কারণ সাহাবীরা আসছিলেন কাফেলাটা আক্রমণ করতে, তারা তো জানতেন না যে মক্কা থেকে এত সেনাবাহিনী নিয়ে তারা আবার হাজির হবে। তখন নবীজি কিন্তু মাশওয়ারায় বসেছেন যে তোমরা কি বলো, আমি কি আমরা কি যুদ্ধে যাব না আমরা মদিনায় ব্যাক করবো, আরো বেশি সৈন্য নিয়ে আসবো। তখন সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, ভালো করে শুনেন, এই প্রেক্ষাপটে গেলে আমরাও যেন এরকম বলতে পারি। সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ভয় আপনি উদ্বিগ্ন হবেন না আমাদেরকে নিয়ে। আপনি যদি আমাদেরকে উত্তাল সাগরে লাফ দিতে বলেন, আমরা চোখ বন্ধ করে আপনার আদেশ ফলো করে উত্তাল সাগরে লাফ দিব। নবীজির আর আর কোনো চিন্তা নাই, ঠিক আছে চলো এবার বদর। বদরে কি হলো আপনারা তো সবাই জানেন, একেবারে ম্যাসিভ ডিফিট, ওদেরকে আমরা পরাজিত করলাম, ওদেরকে কি করলাম, বন্দী হলো। বন্দীদের সাথে কিন্তু আমরা উগ্র আচরণ করি নাই, মুক্তিপণ নিয়েছি এবং অনেককে পড়াশোনা শিখিয়েছে, তারা ছেড়ে দেওয়া হয়েছে। এটা মুক্তিপণ ছিল, পড়াশোনা শেখানো। একটা বিষয় এখানে টাচ করি যে দেখেন, আমরা বাংলাদেশের মাটিতে কিন্তু মক্কা বিজয় করি নাই। আমরা যা হয়েছে বাংলাদেশে এটা কিন্তু মক্কা বিজয় হয় নাই আর। তো এমনভাবে আমরা আম ক্ষমা ঘোষণা করা শুরু করলাম, মনে হচ্ছে আমরা যেন মক্কা বিজয় করে ফেলছি। আরে এটা অধিকারটাই বা আপনারা এককভাবে কোত্থেকে পাচ্ছেন? কারণ যারা যারা অপরাধী তারা তো এখনো অপরাধী, বিভিন্ন জায়গায় আছে, কেউ পালাই গেছে, কেউ আরো লাক্সারিয়াস লাইফ লিড করতেছে। এক একজনের আমল নামায় যে একশো জনকে ইনকামদারের পাপ লেখা আছে, এটা আপনি আপনি ক্ষমা ঘোষণা করতে যাচ্ছেন কেন? তো কেসাস আপনারা করবো কোথায়? কেসাসটা হবে কিভাবে? দেখেন, বদরের যুদ্ধে বন্দীদেরকে কিন্তু ক্ষমা করা হয়েছে এবং কি করা হয়েছে, গনিমত গনিমত পাওয়া গেছে, তাদেরকে আমরা মুক্তিপণ নিয়ে ছেড়েছি অনেককে, তাই না? অনেকে পড়াশোনা শিখিয়েছে, ছেড়ে দেওয়া হয়েছে। কিন্তু উমর রাদিয়াল্লাহু আনহুর সেই স্টেটমেন্টটা আপনাদেরকে মনে রাখতে হবে। উমর রাদিয়াল্লাহু আনহু তার পক্ষে ছিলেন ছিলেন বলেন, তিনি ছিলেন এই পক্ষে যে ইয়া রাসূলুল্লাহ, এই সবগুলাকেই একবারে গর্দান নামায় দেন, যদি এরা থাকে তাহলে আরো ঝামেলা করবে ভবিষ্যৎ। এটা কার স্টেটমেন্ট ছিল?
আচ্ছা, কোরআন নিয়ে আপনারা গবেষণা করে আমাকে আমাকে আপনারাই বললেন তো যে আল্লাহ রাব্বুল আলামিন এই স্টেটমেন্টটার প্রশংসা করেছিলেন না নিন্দা করেছেন? যে আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীতে কিন্তু শিথিল আয়াত আসছে সূরা আনফাল পরে, কিন্তু আল্লাহ পাক কিন্তু কিছুটা ধমকের সুরে কথা বলেছে, তোমরা দুনিয়া প্রত্যাশা করছো, আপনারা পড়ে দেখেন। তো এখন আর আমরা তো এখানে কোনো মক্কা বিজয় করেই নাই, তাহলে এগুলোর এগুলোর বিচার হবে কবে? আমরা দেখবো, আমরা এটা দেখার অপেক্ষা আছি আবু সাইদের কেসাস কবে হয়, আমরা দেখবো যে মুগ্ধদের কেসাস কবে হয়। তারা হত্যার বিচার শব্দ শুনতে চায়, কেসাস শব্দ নিতে পারে না। কি আশ্চর্য কথা! তাহলে আপনাদের সাথে আমাদের আদর্শের কত পার্থক্য দেখুন। এই সিস্টেমগুলোতে, গণতান্ত্রিক এই মানবরচিত আইনের সিস্টেমগুলোতে বাদী মরে যায়, বিবাদীও মরে যায়, মামলা মরে না। ইসলামিক কেসাসে এত এত সময় নাই। কয়দিন আগে সৌদি আরবে একটা ঘটনা করছেন, আপনি দেখেন নাই যে চাচাতো ভাইরা কিভাবে জানি মেরে ফেলছে, কেসাস করাই লাগলো শেষ পর্যন্ত। এটা একটা অকাট্য বিধান। যাই হোক, এরপরে এই গাজওয়া, এই সারিয়া এবং গাজওয়াগুলো শুরু হলো। বদরের জয়লাভের পরে পুরো বিশ্বের বুকে একটা শক্তি দাঁড়ায় গেল, যে তারা দেখিয়ে দিয়েছে যে অল্প সংখ্যক মানুষ নিয়েও একটা বড় শক্তির সাথে যুদ্ধ করে জয়লাভ করা যায়। পুরো বিশ্বে দাওয়াতটা আরো ছড়িয়ে পড়তে লাগলো, আরবের বাইরে ছড়িয়ে পড়তে লাগলো। এবার ওরা উহুদের মাঠে আসলো আরো বড় শক্তি নিয়ে। ওই যুদ্ধে আমরা প্রায় জিতেই গিয়েছিলাম, এটা বিস্তারিত বলছেন আপনারা পড়েন। প্রায় জিতেই গিয়েছিলাম, কেন সাময়িক বিপর্যয় হলো? কয়টা আদেশ ভাই? একটা আদেশ অমান্য করার কারণে সাময়িক বিপর্যয়ে পড়লাম, একটা আদেশ। আর আমরা তো ওলামায়ে কেরামদের কথা শুনতেই চাই না, অনেক মানতেই চাই না, পরামর্শ নিতেই চাই না। তো নেতা মানলে সেইভাবে মানতে হবে ভাই। সামি'না ওয়া আতা'না, সামি'না ওয়া আতা'না। সাহাবীরা কি ভুল কর, তাদের কি কোনো গলত উদ্দেশ্য ছিল? শুধু আল গানিমা আল গানিমা বলেছেন বাস। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু পিছন দিক থেকে এসে ওদের মাঠে গেলে আপনাদেরকে বুঝাতে পারবো দাঁড়ায় দাঁড়ায় যে কোন দিক দিয়ে কারা এসেছিল। ওটা আমরা স্টাডি করেছি এই গত গত সেশন দুটাতে। এটা নিয়ে আমরা কিছু কাজ করছি সিরাত নিয়ে। তো ওইখানে অনেকে ভুল ধারণা করেন যে আগে মনে হয় মুসলিমরা ওই মাঠে এসেছে পরে কাফেররা আসছে। আসলে এমন না, আগে কাফেররাই আসছিল, মুসলিমরা পিছন দিক থেকে আসছে। তো ওখানে অনেক ব্যাপার আছে, এটা পরে বলবেন ইনশাআল্লাহ। তো এই যুদ্ধে আমরা কিন্তু প্রায় জিতে গিয়েছিলাম। পরাজয় কেন হলো? একটা শুধু আদেশ অমান্য করার। আমি এটাকে পরাজয় বলবো না, এটাকে বলবো কি সাময়িক একটা বিপর্যয়। আল্লাহ পাক আমাদেরকে একটা শিক্ষা দিলেন, এটা আমাদের জন্য যেন খায়ের হয়, কল্যাণ হয়। এর পরের বছর এবং এই যুদ্ধে তো বরেণ্য অনেক সাহাবা ইকরাম শাহাদত বরণ করলেন, প্রায় সত্তর জন। তারপরে খন্দক, এটা ছিল সবচেয়ে বড় ফোর্স ওদের। এখানে মুশরিকরা ছিল, ইহুদিরা ভিতর থেকে ষড়যন্ত্র করছে, বনু কুরাইজা, বনু গাতাফান ছিল, সবার সম্মিলিত বাহিনীর সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ করেছে। আপনারা অনেকে জানেন না, এই যুদ্ধে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় পঁচিশ থেকে আঠাশ দিন একটা পাহাড়ের গুহায় রাতের বেলা আত্মগোপনে থাকতেন। ওই পাহাড়ের সেই গুহায় আমরাও গিয়েছি, ওখানে নামাজও পড়েছি আলহামদুলিল্লাহ। ওইখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তেন। এক সময় জি, অজুর অজুর পানি পাওয়া যাচ্ছিল না, তিনি আল্লাহর কাছে দোয়া করে ওখানে অজুর পানির ব্যবস্থা আল্লাহ পাক করে দেন। তো যাই হোক, খন্দকের এই ঘটনাটার পরে খন্দকের যুদ্ধে আমরা জিতেছি না হেরেছি বলেন? এটাতে এমন একটা প্রযুক্তি দেখানো হয়েছে যেটা আরব কখনো দেখে নাই এর আগে। তো এটাতে তারা কোনো সুবিধা করতে পারে নাই, অবরোধ করে রেখেছিল। পরে এরা চলে যায়, আল্লাহ পাক আযাব পাঠান, ধূলিসর পাঠান, ফেরেশতা পাঠিয়ে দেন। আর নবীজি মন্তব্য করে দেন একদম স্ট্রেট ফরওয়ার্ড যে আজকের পর থেকে আমাদেরকে তারা আর আক্রমণ করতে পারবে না, আজকের পর থেকে আমরাই হব কি বিজয়ী এবং এগ্রেসিভ। এরপর থেকে ইসলামের প্রত্যেকটা জিহাদ এবং সারিয়া দেখবেন আগে আক্রমণ করা হয়েছে, গিয়েছি, ইসলাম কবুল করবে কিনা, করলে ভালো কথা, না করলে জিজিয়া, জিজিয়া না দিলে যুদ্ধ হয়েছে। আমি সিরাত স্টাডি করে দেখেছি ভাই, না বলে বলছি না। এই আট বছরে মদিনার আটটা বছরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি এক থেকে দুই মাসে একটা করে যুদ্ধ করেছেন। বুঝতে পারলাম? মদিনা মাদানী জীবনের এই আট আট বছরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি এক থেকে দেড় মাসে একটা করে গাজওয়া বা সারিয়া করেছে। প্রায় পঁচাশি থেকে নব্বইটা তিনি নিজে নেতৃত্ব দিয়েছেন, সুবহানাল্লাহ। তাহলে এই সুন্নাত তো আমাদের বললেই এখন সমস্যা করে অনেক। তো এটা তো সিরাতের একটা গুরুত্বপূর্ণ অংশ। এখন মদিনা রাষ্ট্রটার এই হালতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন স্বপ্ন দেখলেন, তিনি কাবা তাওয়াফ করছেন, তারা গেলেন, ওরা বাধা দিল। আচ্ছা, হুদাইবিয়া বায়াত হলো, হুদাইবিয়াতে বায়াত হলো চোদ্দশো সাহাবীকে নিয়ে। ওসমানকে যদি হত্যা করে আমরা আক্রমণ করব। ওসমান রাদিয়াল্লাহু আনহুকে ছেড়ে দেওয়া হলো এবং আক্রমণ আর করা হলো না। হুদাইবিয়ার সন্ধি হয়ে গেল। সন্ধির ধারাগুলো দেখলে মনে হয় সব আমাদের বিপক্ষে, আসলে সবগুলো আমাদের পক্ষেই ছিল। দশ বছর দশ বছর আমরা কোনো সংঘর্ষে যাব না, এর মানে কি জানেন? মানে হচ্ছে দশ বছর আমরা বড় শত্রুকে আটকাই দিলাম। ওই যে একটু আগে আমাদের ওস্তাদজি বলেছেন একটা কথা, শুধুমাত্র এক এক কেন্দ্রিক চিন্তা নয়, একটা ডিপ্লোম্যাটিক চিন্তা করাও সুন্নাহ। এটাকে আমরা বলি স্ট্র্যাটেজিক সুন্নাহ। স্ট্র্যাটেজিক সুন্নাহ যে দশ বছর বড় শত্রুর সাথে আমার যুদ্ধ নয়, তার মানে বাকি সব ছোট ছোট শত্রুগুলোকে আমি সাইজ করার সময় পেয়ে গেলাম। ঠিক এই কারণেই হুদাইবিয়ার সন্ধি থেকে ফিরেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়বার আক্রমণ করেছেন ইহুদিদেরকে, একদম সবলে উৎপাটিত করা হয়েছে। কারণ ইহুদিদেরকে এবার আর মুশরিকরা সহযোগিতা করতে পারবে না, এই কারণে। এবার খায়বার বিজয় হলো, হুদাইবিয়ার সন্ধি তো হয়ে আছে। হুদাইবিয়ার সন্ধির পর খায়বার বিজয়ের পরে মাত্র এক থেকে দুই বছরের মধ্যেই এই চুক্তির লঙ্ঘন হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদম পুরো দশ কত হাজার সাহাবী, দশ হাজার সাহাবী নিয়ে মক্কা আক্রমণ হয়। এবং এইবার তো পুরো মক্কা তো বিজয় হলোই হলো। তখন জাআল হক ওয়াজাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা, আয়াত পড়ছেন আর মূর্তি ভাঙছে, আয়াত পড়ছেন মূর্তি ভাঙছে, পুরা মক্কা পবিত্র হয়ে গেল। এখন আমি এক কনক্লুশনে এসে যেটা বলতে চাই, এর মাঝখানে মোতার যুদ্ধ হয়েছে, ঠিক এরপরে আবার হুনাইন হয়েছে, তাবুক হয়েছে ইত্যাদি, এটা আপনারা পড়ে নেবেন, এটা আমি আলোচনা যেতে যাচ্ছি না, সময় নেই আমার হাতে। মূল কথাটা হচ্ছে দেখুন, মক্কা বিজয়ের আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পররাষ্ট্রনীতি অ্যাপ্লাই করেছেন, রাজা বাদশাদেরকেও দাওয়াত দিয়েছেন। আর মক্কা বিজয়ের পরে আরবের ওই যে জাহেলি যুগের যে জাহেলিয়াতগুলা, এর একটা জাহেলিয়াত আপনি আর খুঁজে পাবেন।
তারপরে খেয়াল করে দেখেন, আজকে থেকে এই মক্কার থেকে তেইশ বছর আগে যে মক্কায় তিনি দাওয়াতের কাজ শুরু করেছিলেন, তেইশ বছর পর সেই মক্কায় ওই একটা জাহিলিয়াত কি আর বাকি থাকলো? কোনো শিরক আছে এই মক্কায়? এই নতুন মক্কায় কোনো শিরক আছে? তাহলে এখন আপনি যে বলছেন নতুন বাংলাদেশ, তা আপনি আগের বাংলাদেশ এই বাংলাদেশ মিলাই দেখেন আসলেই কি আছে আর কি নাই। বুঝাতে পারলাম না মনে হয়। তাই আমরা যেন স্রোতে গা না ভাসাই, স্রোতে গা ভাসানো ঠিক হবে। আর এই মক্কা যেটা তেইশ বছর আগের আবু জাহেলের মক্কা, আবু জাহেলের শাসন চলতেছে দারুণ নাদওয়ার। আর এই তেইশ বছর পরের যে মক্কা, এই মক্কার মধ্যে আপনি কোনো শিরক পাবেন? কোনো শিরক, কোনো মূর্তি, কোনো মূর্তি পূজা, ইভেন কোনো কবর পূজা, কোনো প্রকৃতি পূজা, হ্যাঁ, কোনো হারাম অর্থনীতি, কোনো সুদ, কোনো মাদক, কোনো জেনা, কোনো ব্যভিচার, কিছুই নাই। এমনকি কোনো গোত্রীয় হানাহানিও নাই। কুল্লুকুম মিন আদম ওয়া আদামু মিন তুরাব। নবীজি বলে দিলেন তোমরা সবাই আদম সন্তান, আদম মাটির সন্তান। সুবহানাল্লাহ। ব্যাস, এভাবে পুরো আরবের মধ্যে দিন কায়েম দিলেন। এরপরে হুনাইন ওটা আক্রমণ করে জয় করলাম। হুনাইনের একটা কথা না বললে আবার ইনসাফ হবে না। ওই সময় সাহাবীরা একটু মনে করেছিলেন যে আমরা সংখ্যা অনেক বেশি, আজকে খুব সহজে জিতে যাব। ওই যুদ্ধেই কিন্তু একটা বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি হয়েছে। সূরা তাওবা পড়ে দেখেন। তারপরে তায়েফ, ওই যে যেই তায়েফ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এভাবে মারলো, ওই তায়েফ নবীজি জয় করবে। সুবহানাল্লাহ। দেখেন আমরা কিন্তু রুটির টুকরা নিতে চাচ্ছি, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরা রুটিটাই নিয়েছে। কিভাবে নিয়েছেন? কখনো দাওয়াত, কখনো সবর। দাওয়াত তো সবসময় চলেছে, দাওয়াত তো ফুল টাইমই দাওয়াত। কখনো মানে ট্যাকটিক চেঞ্জ হয়েছে আর কি, স্ট্র্যাটেজি চেঞ্জ হয়েছে, কিন্তু দাওয়াত চলেছে। কখনো সবর, কখনো হিজরত, কখনো পররাষ্ট্রনীতি, কখনো মদিনা রাষ্ট্র, কখনো সন্ধি সন্ধি চুক্তি, কখনো সারিয়া, কখনো গাজওয়া, কখনো জিহাদ, সবকিছু মিলিয়েই সিরাত। আর এই পুরো সিরাতের সুন্নতেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর জমিনে তার ওই যে দিন, মানে ধর্মীয় জীবনেও আর বৈষয়িক জীবনেও দিন ইসলামকে পরিপূর্ণ কায়েম করে দিয়ে চলে গেছে। এটা কি ওইখানেই শেষ ছিল? আবু বকর সিদ্দিক এর উপর হাঁটেন নাই, ইবনুল খাত্তাব এর উপর হাঁটেন নাই, উসমান আলী এর উপর হাঁটেন নাই রাদিয়াল্লাহু আনহু আজমাইন। উমাইয়ারাও এর উপরে হেঁটেছে। হয়তোবা তাদের মধ্যে কিছু সমস্যা হয়েছে, কিন্তু খিলাফার কনসেপ্ট তো ছিল, শরিয়ার কনসেপ্ট তো ছিল, তাই না? তারপর আব্বাসীয়রা কি এটা খিলাফা উঠিয়ে দিয়েছিল? শরিয়া আইন উঠিয়ে দিয়েছিল? ওটাও ছিল। এমনকি ওই আন্দালুসিয়াতেও ছিল। আন্দালুসিয়াতেও একটা শাসন ব্যবস্থা চালু ছিল ওই সময়। পড়বেন আপনারা এগুলা ইতিহাস বইগুলো, ইতিহাসের বইও কিনে নিয়ে যায় না আজকে, ঠিক আছে? তারপরে ফাতেমিরা শাসন করেছে, এইদিকে উসমানীয়রা করেছে, মাঝখানে আমরা তো আমাদের কন্টিনেন্টে দেখি মোগলদেরকে দেখি, তাই না, আফগানদেরকে দেখি। অনেকের মাঝখানে অনেক সমস্যা ছিল, আমি ওই সমস্যা নিয়ে আলোচনা করবো না। মূল কথা হচ্ছে যে ইসলাম, ইসলামের রাজনৈতিক ভিশনটা কিন্তু আমাদের হাতেই ছিল।
যতদিন পর্যন্ত না এই প্রথম বিশ্বযুদ্ধ হয় আর অটোম্যানরা পরাজিত। তারপরে এই বিগত একশো থেকে একশো বিশ বছর এখন চলতেছে, এইটা হচ্ছে আমাদের একটা অবক্ষয়ের সময় চলতেছে। আর আপনারা বলেন যে এই সময়টা কি স্থায়ী হবে না সামনে এটা পরিবর্তন হবে? কোরআন হাদিস থেকে আমরা তো একদম এক্সাক্ট নলেজ রাখি যে এটা পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আমরা একবারে কি বলবো অ্যাপ্রোপ্রিয়েট নলেজটা পাই কোরআন এবং হাদিস থেকে যে সামনে এটা পরিবর্তন হয়ে আবার খিলাফা স্টেট হবে ইনশাআল্লাহ। এখন আমাদের কাজ এই সিরাতের বাইরে যাওয়ার কোনো সুযোগ আছে? তাহলে আমরা সবাই দোয়া করি যেন আল্লাহ পাক আমাদেরকে সিরাত, সবাইকে সিরাতটাকে বোঝার তৌফিক দান করে, সিরাতের আলোকে আমাদের জীবন গড়ার তৌফিক দান করে, সেইভাবে এলেমের চর্চা করার তৌফিক দেন, আম-, আমল বাড়ানোর তৌফিক দেন, তাজকিয়া অর্জনের তৌফিক দেন, আমাদের ওলামায়ে কেরাম মুরব্বী মেনে চলার তৌফিক দান করেন এবং ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করেন। যখন সবর তখন সবর করবো, যখন দাওয়াত তখন দাওয়াত দিব, যখন হিজরত প্রয়োজনে হিজরত করবো, যখন জিহাদ তখন জিহাদ। সার্বিকভাবে দেখবেন দিন কায়েম হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কথাগুলো বোঝার তৌফিক দান করেন। যদি কিছু ভুল বলে ফেলি এটা আমার পক্ষ থেকে, সঠিক বিষয়গুলো আল্লাহ পাকের পক্ষ থেকে।